নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। ইনতা ফি সুগল, ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কি, তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আমরা বলি নাকি নাই, আরবিতে বলতে হবে ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি, ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আমরা বলি আমার কাজ নাই, আরবিতে বলতে হবে আনা মাফি সুগল। আনা এর অর্থ আমি, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা এবগা সুগল, আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা আবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এর অর্থ আমার বা আমি, আবগা এর অর্থ লাগবে বা এবগা এর অর্থ লাগবে, সুগল এর অর্থ কাজ। আমার কাজ লাগবে আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। আমার কাজ লাগবে আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। আবার হাগ্গি বেইত মুশকিলা, হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। বেইত এর অর্থ বাড়ি, হাগ্গি এর অর্থ আমার, মুশকিলা এর অর্থ সমস্যা। হাগ্গি বেইত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। আবার একটা দেখুন, ইনতা ফি সুগল, ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। আমরা বলি তোমার কাজ আছে, আরবিতে বলতে হবে ইনতা ফি সুগল। ইনতা ফি সুগল এর অর্থ তোমার কাজ আছে। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। মাফি এর অর্থ নাই, ওয়াল্লা এর অর্থ নাকি, অর্থাৎ ওয়াল্লা মাফি এর অর্থ নাকি নাই। আনা মাফি সুগল, আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আনা মাফি সুগল এর অর্থ আমার কাজ নাই। আবার যদি বলি আনা ফি সুগল এর অর্থ আমার কাজ আছে। আনা ফি সুগল এর অর্থ আমার কাজ আছে। আবার আনা মজুদ সুগল এর অর্থ আমার জন্য কাজ জমা আছে। আনা মাফি সুগল আমার কাজ নাই। আনা এর অর্থ আমি, মাফি এর অর্থ নাই, সুগল এর অর্থ কাজ। আবার আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা এবগা সুগল এর অর্থ আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা এবগা সুগল। হাগ্গি বেত মুশকিলা, হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। হাগ্গি বেত মুশকিলা এর অর্থ আমার বাড়িতে সমস্যা। আমার বাড়িতে সমস্যা এর আরবি হলো হাগ্গি বেত মুশকিলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।